H P Pavilion fifteen eleven generation Core i seven processor, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, fifteen point six inch full H D রেজলিউশনের একটি ডিসপ্লে থাকবে। প্রোডাক্টের প্রাইস রাখছি আমরা মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। Asus ZenBook fourteen eleven generation Core i seven processor, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। সুপার স্লিম কন্ডিশনের এই ল্যাপটপটিতে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে থাকবে। প্রাইস রাখছি আমরা মাত্র তিপ্পান্ন হাজার টাকা। H P EliteBook eight four five G eight A M D Ryzen seven Pro, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের একটি আইপিএস প্যানেল। প্রাইস রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. Freelancing করবেন, প্রোগ্রামিং করবেন, কোডিং এর কাজ করবেন, মুভি দেখবেন, বড় ডিসপ্লে দরকার, তাদের জন্য আজকে আমাদের এইচপি প্যাভিলিয়ন ফিফটিন সিরিজের এই মডেলটিতে eleven generation Core i seven processor, যেটিতে প্রাইমারি মেমোরি থাকবে ষোলো জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজ এবং স্টোরেজ ক্যাপাসিটি থাকবে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। গ্রাফিক্স পেয়ে যাচ্ছি Intel Iris Xe graphics, fifteen point six inch full H D রেজলিউশনের একটি আইপিএস প্যানেল, ওয়েবক্যাম পেয়ে যাচ্ছি। ডিসপ্লেটি কিন্তু অবশ্যই একটি গ্লোসি ডিসপ্লে। এইচপি এর মাল্টি ফাংশনাল ব্যাকলিট কিপ্যাড, যেটি নিউমেরিক কিপ্যাড সহ টু ফিঙ্গার ট্যাপ বাটন সহ বড় একটি ট্র্যাকপ্যাড, চার্জিং পোর্ট দেখতে পাচ্ছি, টাইপ এ ইউএসবি পোর্ট, ল্যাপটপটি রেগুলার লকিং পোর্ট, ডিসপ্লে আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট থাকবে, টাইপ এ আরো একটি ইউএসবি পোর্ট, থান্ডারবোল্ট পোর্ট থাকবে, memory card slot, audio plus microphone three point five mm combo jack, সম্পূর্ণ silver colour, body material mixed অর্থাৎ এবিএস প্লাস্টিক। প্রাইস আমরা রাখছি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। Asus ZenBook fourteen processor হিসেবে দিচ্ছে eleven generation Core i seven processor, primary memory ষোলো G B D D R four, storage capacity থাকবে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। গ্রাফিক্স পেয়ে যাচ্ছে আমরা ইন্টেল আইরিশ এক্সি গ্রাফিক্স। এটি fourteen point zero inch full H D রেজলিউশনের একটি আইপিএস প্যানেল, যেটার উপরের পোর্শনটিতে আমরা ফেস ডিটেকশন অর্থাৎ আইআর ক্যামেরা সহ আমরা ওয়েব ক্যাম পেয়ে যাচ্ছি, টাইপিং মাস্টার কিপ্যাড এবং এটি একটি multifunctional backlit keypad, two finger tap button সহ বড় একটি ট্র্যাকপ্যাড, ডিসপ্লে আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট, পাশাপাশি দুটো থান্ডারবোল্ট পোর্ট, যেটি চার্জিং পোর্ট হিসেবে ইউজ করা যাবে এবং এখানে আমরা কিন্তু ব্যাটারি চার্জিং ইন্ডিকেটর দেখতে পাচ্ছি, টাইপ এ ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছি, micro S D memory card slot পাবো। সুপার স্লিম হ্যান্ডি কম্প্যাক্ট সাইজের প্রোডাক্টের আমরা প্রাইস রাখছি মাত্র তিপ্পান্ন হাজার টাকা। এএমডি রাইজেন সেভেন দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, H P EliteBook eight four five G eight, A M D Ryzen seven five thousand সিরিজের একটি প্রসেসর, যেটিতে প্রাইমারি মেমোরি থাকবে ষোলো জিবি, স্টোরেজ ক্যাপাসিটি থাকবে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen point zero inch full H D রেজলিউশনের একটি আইপিএস প্যানেল। গ্রাফিক্স হিসেবে পেয়ে যাবো Intel Iris graphics, multifunctional joystick keypad, fingerprint scanner, four finger tap button সহ বড় একটি ট্র্যাকপ্যাড, রেগুলার লকিং পোর্ট থাকবে, পাশাপাশি দুটো টাইপ এ ইউএসবি পোর্ট থাকবে, audio plus microphone three point five mm combo jack। এই পাশটাতে থাকবে smart security card reader, SIM card slot, পাশাপাশি দুটো টাইপ সি পোর্ট, যেই পোর্টগুলো দিয়ে আপনারা চার্জিং পোর্ট হিসেবে ইউজ করতে পারেন অল্টারনেট। ডিসপ্লে আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট এবং এটি ল্যাপটপটি regular charging port. Body material সম্পূর্ণ মেটাল, এটি সম্পূর্ণ সিলভার কালারে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag.
New elephant রোডে অবস্থিত Multiplan Centre, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপই Computer Zone.